আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ব্রেড গোলাপ জামুন মিষ্টি শেয়ার করব। মিষ্টি বানাতে গেলে যাদের মিষ্টি ভেঙে যায়, ফেটে যায়, পারফেক্টভাবে হয় না, তারা চাইলে এইভাবে মিষ্টি বানাতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি বড় সাইজের চার পিস পাউরুটি নিয়েছি। এখন আমি সাইডে যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো পরে ব্রেড স্ক্রাম তৈরি করে নেব। এখন আমি মাঝখান দিয়ে কেটে এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারবেন। আর যদি বেশি মিষ্টি বানাতে চান তাহলে আরও বেশি করে পাউরুটি নেবেন। আমি সবগুলো এরকম করে কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি, তাহলে মাখতে সুবিধা হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর এরকম করে মাখিয়ে নিব। এখানে আমার হাফ কাপের কম দুধ লেগেছে। এরকম সফট করে ডোটা মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর এখানে আমি নিয়েছি ঘি দুই চামচ দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটারও গুলিয়ে দিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে, এরকম করে শক্ত করা যাবে না। ডোটা পারফেক্ট হলে মিষ্টিও পারফেক্ট হবে, এইরকম সফট হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিচ্ছি। তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে এই মিষ্টি বানাতে পারবেন। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই মিষ্টি বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। এই ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে একটা স্কিপ হয়ে গেলে আর মিষ্টি ভালো হবে না। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নেব। এজন্য আগে থেকে চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না, তাহলে চট করে মিষ্টি পুড়ে যাবে, মিষ্টি ভালো হবে না, দেখতেও খারাপ লাগবে, খেতেও ভালো লাগবে না। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। অনবরত উল্টিয়ে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। যখন এরকম সুন্দর গোলাপ জামুনের কালার আসবে তখনই তুলে নিচ্ছি। আপনারা যদি কালো জামের কালার করে তুলে নিতে চান তাহলে আরেকটু কালার করে তুলে নেবেন।
সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখন শিরা তৈরি করব, এর জন্য এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কাপ চিনি দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। পানি একটু বেশি দিতে হবে। আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি বলক তুলে নেব। জাস্ট একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো সাথে সাথে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এখন হালকা কুসুম গরম আছে। গরম মিষ্টি কখনোই গরম শিরার মধ্যে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হয় না। এখন আমি ঢেকে রেখে দিব মিডিয়াম আঁচে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে, একদম রসে ভারী হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটাই ইয়ামি হয়েছে আর রসে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই মিষ্টি দেখে এবং খেয়ে খেয়ে বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। খুবই টেস্টি হয় আর বানানো একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন। এই মিষ্টি চুপসেও যাবে না, ভেঙেও যাবে না, গলেও যাবে না, কিছুই হবে না। খুবই ইয়ামি এই মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগে আর খুবই ঝটপট হয়ে যায়। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আমি একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলে যাবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।